Militao geldi, Roşet kurtardı. Douglas Luiz yine.
দুই হাজার চব্বিশ কোপাতে আর দেখা যাবে না ব্রাজিলকে। পুরো বিশ্বের ব্রাজিল ভক্ত সমর্থকদের কাঁদিয়ে উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে বাড়ির পথে ব্রাজিল। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে থাকা উরুগুয়ের বিপক্ষে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল ব্রাজিল। যে ম্যাচটি দেখতে football বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তেমনই উত্তেজনাপূর্ণ খেলা উপহার দিয়েছে সিলেসাও উরুগুয়ে শিবির। পুরো ম্যাচে কোনো গোল করতে পারেনি ব্রাজিল ও উরুগুয়ে। অথচ চুয়াত্তর মিনিটে মিডফিল্ডার নাহিতাস নান্দেজ লাল কার্ড দেখে দশ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। কিন্তু সেই সুযোগও কাজে লাগাতে ব্যর্থ হয় দরিভাল জুনিয়রের ব্রাজিল। শেষ পর্যন্ত গোল শূন্য ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে দুটি ব্যর্থ শটে স্বপ্ন ভঙ্গ হয়েছে ব্রাজিলের। বিপরীতে সেমিফাইনালে উঠেছে উরুগুয়ে। সর্বশেষ কাতার বিশ্বকাপের পর থেকে নিজেদের ছন্দে খুঁজে ফেরা দলটি লাস ভেগাসের আলিগ্যান্ট স্টেডিয়ামে ভিন্ন কিছু করতে পারেনি। দরিভাল জুনিয়র অল্প সময়ে দলটিকে গুছিয়ে তোলার আভাস দিলেও ফিনিশ ও মাঝমাঠে তাদের দুর্বলতা টের পাওয়া গেছে হাড়ে হাড়ে, যার সমাপ্তি ঘটিয়ে টাইব্রেকারে উরুগুয়ে জিতেছে চার দুই গোলে। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন খেলা দেখে নেইমারের কথা কতটুকু মনে পড়ছে আপনাদের, তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন।